রে দোয়ান দ্বার সব খুলিয়া দিয়াছে রে দোয়ান। ওঠে রনি রনি সালাম ধ্বনি, মিলন বীণা বাজে রে, চলছে নবী। আর জোরে বলেন, চলছে নবী। চলে তাজি বুরাক পিছে ফেলে ছায়াপথ, ভুলোক গোলক ভেদিয়া, নুরানি পথ ধরে ফেলে সাত আসমান, সিদরাতে মুনতাহা সে দিয়া চলে, সিদরাতে মুনতাহা সে দিয়া চলে চারু ছন্দে নাচিয়া আনন্দে, পিঠে নিয়ে মোর নবীকে, চলছে নবী মিরাজে, চলছে নবী। আরশে আজিম পরে, আরশে আজিম পরে আশিকের দরবার, মাশুকের হলো মোলাকাত। কি যে এশকের লীলা, একে একে বারি তাআলা, তুলে ধরে যত ভেদ হাকিকত খোদা, তুলে ধরে যত ভেদ হাকিকত। দূর হলো দূরি, নূরে মেলে নুরি, নূরে নূরে গোলজার রে, চলছে নবী মেরাজে, চলছে নবী মেরাজে। বলেন মারহাবা। এখন যাইতে যাইতে বহু সময়, আইতে আইতে বহু সময়, কারণ 27 বছরে অনেক ইতিহাস ঘটছে, কি 27 মিনিটে হবে? হবে না। বলে ইউসুফ নবীর ইতিহাসটা সংক্ষেপে কও। ইউসুফ আলাইহিস সালামের জীবনী কি সংক্ষেপে হয়? শুরু করা যায়, মাথা শেষ করা যায় না। কয়, একটু বলেন না সংক্ষেপে, কয় তাহলে শোনেন। ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলে ছিল, নাম ইউসুফ, হারাই গেছে, 40 বছর পর পাইছে, শেষ। কি তফসির কমপ্লিট? কি সংক্ষেপ তফসিরই হলো? তাই ইয়াকুব আলাইহিস সালামের এক ছেলে ছিল, নাম ছিল ইউসুফ, হারাই গেছে, 40 বছর পরে পাইছে, শেষ। এইরকম তফসির করলে আরো সংক্ষেপ করা যায়। যাই হোক, হ্যাঁ, কষ্ট আর দেব না, অনেক দিয়ে ফেলছি, আর মোটেই না। আপনাদের কষ্ট হচ্ছে, আপনাদের যা কষ্ট হচ্ছে তার চেয়ে আর কিছু ভাইদের আরো বেশি হচ্ছে। যাই হোক, সেদিকে আর যাব না। আপনারা 10 দিন বসে অনেক আলোচনা শুনেছেন। আজকে শেষ দিন আমরা নবীর মেরাজ নিয়ে কথা শুনলাম, কষ্ট দিলাম বেশি না? এই যে না যে কয় তাও তো বুঝি বেজারিয়ে না, কি কষ্ট হয়েছে বেশি? এই 10 দিনের একদম মোলাক্ষাস আমি শেষ একটা কথা, নবী মেরাজ থেকে আমাদের জন্য একটা উপহার নিয়ে এসেছে, সেই উপহারটার নাম কি? উপহারটার নাম কি? না, কথাকে বলেন, কথাকে বলেন, উপহারের নাম।